আসসালামু আলাইকুম, আমি আকিব রাজ এবং প্রতি বছরের মতো এবারও আয়োজিত হয়ে গেল walton ats Fair 2024। Walton বাংলাদেশের একটি বৃহৎ টেক কোম্পানি, যারা সময়ের সাথে সাথে নিজেদের প্রোডাকশন লাইন আপকে এক অনন্য মাত্রায় নিয়ে গেছে। From televisions to fridge, washing machines to oven, smartphones to laptop, Walton got you covered. কিন্তু এবারের এক্সপোতে আমার ব্যক্তিগত আকর্ষণ ছিল ওয়ালটনের নতুন 75 inch mini LED television.
এখন ওয়ালটন কিন্তু গর্ব করে, আমরা বাংলাদেশের ওয়ালটন, এবং আমরা গর্ব করি আমাদের দেশীয় ইনফ্লুয়েন্সারদেরকে নিয়ে। আমি আমন্ত্রণ জানাবো আমাদের স্টেজে দেশ সেরা সকল টেক ইউটিউবার্সদেরকে এবং দেশ সেরা সকল ইনফ্লুয়েন্সারদেরকে। Please come on the stage and honor us with the mega unveiling.
And it was beyond my expectations. এই টিভির বিশেষত্ব হচ্ছে যে 75 ইঞ্চি size, mini LED technology, modern একটা আউটলুক, প্রিমিয়াম ফিচার্স এবং সার্ভিস লাইক শিখো এডুকেশনাল প্ল্যাটফর্ম, যা এই টিভিটাকে একটা লার্নিং সোর্সে পরিণত করেছে। এই টিভিতে অনেকগুলো ক্ষুদ্রাকার এলইডি লাইট আছে, যারা ভিজুয়াল কন্টেন্টের পিক্সেলগুলো তৈরি করে।
এটা আমাদের 75 সেগমেন্টের একটা QD mini LED technology TV, যেখানে আমাদের অপারেটিং সিস্টেম হিসেবে ইউজ করা হয়েছে গুগল ওএস এবং আমাদের এখানে আপনার আমাদের মিডিয়াটেকের চিপসেট ইউজ করা হয়েছে, যেটা 9617, till now latest chipset in MediaTek history. আর এটাতে আমাদের র্যাম রম হিসাবে ইউজ করা হয়েছে 3 GB RAM and 32 GB ROM.
Mini LED R traditional LED panel কিন্তু এক জিনিস না। টেকনোলজিটা এলইডি, কিন্তু ডিসপ্লে প্যানেল অনেকটাই অ্যামোলেড প্যানেলের মতো বিহেভ করে।
আমরা নর্মালি একটু যদি ব্রিফ করতে চাই, আমরা নর্মালি ডিএলইডি টিভিতে বা যে কোনো একটা এলইডি টিভিতে আমরা দেখতে পাই, যখন আমি পাওয়ার অন করি, আমার ফুল স্ক্রিনে যতগুলো এলইডি চিপ আছে সবগুলো at a time turn on থাকে। আর এই মিনি এলইডির বৈশিষ্ট্য হলো ফুল স্ক্রিন জুড়ে অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র এলইডি চিপ। আমরা এই স্ক্রিন দেখতে পাচ্ছি যে একটা কনভেনশনাল এলইডি চিপের সাইজ এবং একটা মিনি এলইডি চিপের সাইজ। ফুল স্ক্রিন জুড়ে আমার এই এলইডি চিপগুলো পুরো স্ক্রিন জুড়ে থাকে এবং এটা লোকালি কন্ট্রোল করা যায় প্রতিটা জোন ওয়াইজ।
ফলে এই টিভিতে 200টি লোকাল ডিমিং জোন তৈরি করতে পেরেছে ওয়ালটন এবং এরই ফলে টিভিটা অ্যামোলেডের মতো পিচ ব্ল্যাক কালার তৈরি করতে পারে এবং স্বভাবতই নতুন টেকনোলজি অ্যাকুরেট এবং ভিভিড কালার রিপ্রোডিউস করতে পারছে।
কোয়ান্টাম ডট টেকনোলজিটাকে এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে, যার ফলে আপনারা যাতে মোর কন্ট্রাস্ট লাইক ওলেড একটা ফিল পেতে পারেন, সেই চেষ্টা আমরা করেছি। এবং আশা করি আপনারা এই টিভিটা যখন আপনারা উপভোগ করবেন, এক্সপিরিয়েন্স করবেন, অবশ্যই এটা যে পিওর কালার, ট্রু কালারটা আপনারা উপভোগ করতে পারবেন।
এটি গুগল টিভি সাপোর্ট করে, 4K resolution আছে, রিফ্রেশ রেট আছে 144 হার্টজ, ভেতরে আছে 3 জিবি র্যাম এবং 32 জিবির ইন্টারনাল স্টোরেজ। টিভিটা কিন্তু দেখতে চমৎকার, এর চারদিকে কিন্তু স্লিম ভাবটা দেখা যাচ্ছে, স্লিম ফর্ম ফ্যাক্টর, আর সাথে স্ট্যান্ডটা টিভিটার সৌন্দর্যটাকে ইমপ্রুভ করেছে। এই টিভির পেছনে আপনারা ওই স্পিকারগুলো দেখতে পাবেন,
তো এখানে আমাদের টোটাল 50 ওয়াট স্পিকার ইউজ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সাবউফার আছে যার ওয়াটেজ হলো 20 ওয়াট এবং দুইটি টুইটার ইউজ করা হয়েছে। এবং আপনার হাই ফ্রিকোয়েন্সি যাতে এই টুইটার দুইটা দেওয়ার রিজনটা হলো যাতে আপনার কোনো হাই ফ্রিকোয়েন্সি আপনাদের মিস না হয়ে যায়।
সাথে এটাতে যে পোর্টসগুলো ব্যবহৃত হয়েছে সেগুলো আছে। দেখলাম এখানে অনেকগুলো পোর্টস আছে, সম্ভবত ওয়ালটন কোনো কিছুই বাদ দেয় নাই, প্রয়োজনীয় সবকিছু রাখছে। আর এই টিভি রিমোটটা ঠিক এইরকম দেখতে, বেশ খানিকটা বড় সড়ো, অনেকটা লম্বা এবং এখানে প্রচুর বাটন আছে। তো এই মেলায় অনেক আকর্ষণীয় প্রদর্শনী ছিল। তাদের ওয়াশিং মেশিন, ব্লেন্ডার ওভেন সবকিছু ইনসাইড আউট দেখার একটা ব্যবস্থা করেছিল তারা, এবং এইরকম প্রোডাক্টগুলো তৈরিতে তারা যে সকল র ম্যাটেরিয়ালসগুলো ইউজ করে তার সবকিছুই প্রদর্শনীতে ছিল এবং এগুলো নিজ হাতে নিয়ে দেখার অভিজ্ঞতা হয়েছে। এটা সত্যি একটা ভিন্ন অভিজ্ঞতা। আর তাছাড়াও আমি কিন্তু ব্যক্তিগতভাবে ওয়ালটনের গিগা ফ্যাক্টরিটা ঘুরে দেখার সুযোগ হয়েছিল, ফলে আমার যথেষ্ট ধারণা আছে ওয়ালটন আসলে ঠিক কতটুকু করার ক্যাপাবিলিটি আছে এবং ভবিষ্যতে ওয়ালটন আসলে টেক ইন্ডাস্ট্রিতে কোন পর্যায়ে পৌঁছাতে পারবে তার একটা সহজ অনুমান কিন্তু করা যায়। তো সবকিছুই জানলাম, কিন্তু টিভিটার প্রাইসিংটা জানলাম না। ওয়েবসাইটে গিয়ে দেখলাম এই টিভিটার প্রাইস ধরা হয়েছে 2,49,900 টাকা। প্রাইস হিসেবে কেমন লাগলো আপনাদের কাছে টিভি সবকিছু স্পেক্স মিলে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। আজকের মতো আমি এটিএস এক্সপো থেকে বিদায় নিচ্ছি, একই সাথে আপনাদের থেকেও কেমন লাগলো আজকের ভিডিওটি জানাবেন কমেন্ট সেকশনে। ভবিষ্যতে চেষ্টা করবো এই ধরনের টেকনোলজিক্যাল ব্লগগুলো আপনাদের সাথে নিয়ে আসার। এবং আজকের মতো এখানে শেষ করছি। যদি ভালো লাগে hit the like and don't forget to subscribe. ইনশাল্লাহ সামনের বছর হয়তোবা আপনাদের সাথে দেখা হয়ে যেতে পারে আবারও এই এটিএস ফেয়ারে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।